এই বাংলা এবং ও বাংলার আমাদের যে বাংলার যে বলা হয় বাবাও কি এখানে লক রাখা।
বাড়ি আছে
এক সময় ব্রিটিশ ভারতের সময় বাংলা যখন আমাদের বাংলা যখন এই কলকাতা বা এই ব্রিটিশ ভারতের কোনো তিন থেকে চারশো বছর পুরোনো বাসা, এটা পিলারগুলো দেখলে বোঝা যাচ্ছে।
পিলার দেখছি
Income tax department,
এখানে নতুনত্ব বলতে কিছু নেই, পুরানটাকেই নতুন করে
কি দেখি।
হ্যাঁ, আসলে বিশেষ করে প্রকৃতিকে ন্যাচারালি
এটা হলো ভারতের মধ্যে সব থেকে সিরাজউদ্দৌলা একশো পঁচিশটা ইংরেজকে জিন্দা দফন করে দিয়েছেন।
এটাই এটাই ইয়ে আছে, ইয়া ব্ল্যাক হোল, আমরা যেটা হচ্ছে যে এইগুলো হল ব্ল্যাক হোল মনুমেন্ট যেটাকে আমরা বলি, এখানে হলটা, এখানে আসলে লাস্ট সাপারের ছবি আছে।
ব্ল্যাক হোল মনুমেন্ট এর মধ্যেই আছে, ব্ল্যাক হোল মনুমেন্ট। আর এইখানে লাস্ট সাফারের ছবি আছে। এই এখান থেকে চাকরি দেবে, চাকরি যদি না দিতে পারে বেকারি ভাতা দেবে, বেকারি ভাতা যদি না দিতে পারে ব্যাংক লোন দেবে।
লাস্ট, আচ্ছা আচ্ছা, এটা ওয়ান টাইপ অফ হচ্ছে ইয়ে হচ্ছে কি এখানে ব্যাঙ্গালোর থেকে, তার জন্য খুবই হ্যাঁ হ্যাঁ
এই যে ছোট ছোট গাড়ি দেখছেন না, গতিধারা, এইখান থেকে পেয়েছি।
আচ্ছা, এটাকে আসলে কর্মসংস্থান আমাদের অফিসিয়ালি আমরা সাইট সিইং করতেছি, কলকাতা শহরটা ঘুরে ঘুরে দেখতেছি। সত্যি বলতে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
গোটা কলকাতা,
আসলে এখন কি ভিডিও নেই, একটু পরে ভিডিও হবে হয়তো, করলেই ভিডিও হয়ে যাবে। আমরা বেরিয়ে পড়েছি।
আমাদের
এটা হচ্ছে আমাদের নবাব সিরাজউদ্দৌলার নাচঘর।
আচ্ছা, এখানে হচ্ছে এটাই নবাব সিরাজউদ্দৌলার হচ্ছে নাচ হচ্ছিল, এখানে নর্তকী এখানে হচ্ছে নাচানাচি করতো আলিয়া,
এইখানে আলিয়া নাচতেন সন্ধেবেলা, নাচঘর, এইখানে আলিয়া নাচতেন।
এখন কি হয় এখানে? কি হয়
এখানে
এখন এটা হয়ে গেছে জেনারেল পোস্ট অফিস।
কোনটা? এটা
হ্যাঁ, এইসব বাড়ি চারশো বছর পুরনো, সেভেন সিক্স
এগুলো হচ্ছে
চারশো বছর পুরনো।
ফোর হান্ড্রেড যত বাড়ি দেখছেন সব বি বি ডি বার বিনয় বাদল দীনেশ তিনজনকে লর্ড ডালহৌসি ফাঁসি দিয়েছিলেন এই মাঠে। একশো টাকা দিয়ে আপনাকে ছিল কথা পৌঁছে দেবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হাই স্পিডে নিয়ে যেয়ে পৌঁছে দিতাম
একটু হাই স্পিডে যান আমাদের
এলাহাবাদ
ইন্ডিয়া।
ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, আরে সেই ব্যাংক।
হ্যাঁ, আর এটা হলো, এটাকে লিখে রাখুন, এটা হলো ফেয়ারলি প্লেস।
এখানে এইভাবে
অল ইন্ডিয়া বাপস শিখিয়ে দেবো, নিয়ে যেয়ে ভিতরে আমাকে ঢুকতেই দেবে না। তো এইখানে মৈত্রী টিকিট এইখানে পাবেন, বন্ধনের টিকিট এইখানে পাবেন।
বন্ধন মৈত্রী
আর
মৈত্রী এক্সপ্রেস,
টিকিট আমরা এখানে পাবো, এটা
এই জায়গাটার নাম কি?
Fairly place.
Yearly place.
হ্যাঁ, এই যে পূর্ব Railway সংরক্ষণ এলাকা লেখা আছে এখানে।
এই
হ্যাঁ, এটা এখন পর্যটক, বিদেশি পর্যটক কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের
ওই দেখো বিদেশি কাউন্টার লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাউন্টার লেখা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ইস্টার্ন রেলওয়ে, এটা সংক্ষেপে বলে ইয়া, এটা আমরা
এবার আমরা মতিঝিল ছেড়ে দিলাম। মতিঝিল ছেড়ে এবার আমরা ঢুকছি নবাবপুর, সদরঘাট, চক বাজার।
নবাবপুর, ইয়েস নবাবপুর, এই তো
আপনার লাইফে যা যা জিনিসের দরকার আছে, পায়ের তলা থেকে নিয়ে মাথার বাল পর্যন্ত সবের হোলসেল মার্কেটে আমরা ঢুকে গেলাম। এটা হ্যাঁ, বাঁদিকে ক্যালকাটা পোর্ট।
কলকাতা পোর্ট,
কলকাতা পৌরসভা,
আর যেরকম আপনি হাওড়া ব্রিজ এখন যাচ্ছেন না, আপনাকে হাওড়া ব্রিজে হেঁটে যেতে দেবে না, পুলিশ যদি ধরে নেয় টাকা নিয়ে নিবে।
আবার একটি বিষয় যে বাংলা এবং কলকাতা
আপনি গাড়িতে বসে বসে হাওড়া ব্রিজ দেখবেন, আর তারপরে নতুন ব্রিজ দেখবেন, আর আর আপনাকে হোটেলে ছেড়ে দেবো। এই প্যাকেজ হচ্ছে আমার ছশো টাকায়। তাহলে বেশি এনজয় করতে পারবেন, নদীর ধারে দেখতে পারবেন, নবাব সিরাজউদ্দৌলা যেখান থেকে পালিয়েছিলেন ওটা দেখতে পারবেন, নবাব সিরাজউদ্দৌলার বাড়ি দেখতে পারবেন, নবাব সিরাজউদ্দৌলার কিল্লা, আর এখন নতুন যে নবান্ন বানিয়েছে মমতা ব্যানার্জি, নতুন বিধানসভা, ওটা দেখতে পারবেন। আর সেকেন্ড কলকাতা দেখতে পারবেন, ওটা হলো আমাদের নারায়ণগঞ্জ। এখন আমরা কমলাপুর, আপনার সাথে আমার চুক্তি হয়েছে কমলাপুর পর্যন্ত, কি বুঝলেন?
সব বুঝলাম না, আপনি হাওড়া ব্রিজটা
এটা হলো আমাদের পুরো হার্ডওয়্যার এরিয়া।
আমরা দেখতে দেখতে আমরা হাওড়া ব্রিজ চলে এসেছি।
ডান দিকে হলো আমাদের হোলসেল মার্কেট।
এখানে এটা হাওড়া ব্রিজ।
আমরা এখন হাওড়া ব্রিজে।